আসসালামু আলাইকুম, আমি Runa Vlogs and Kitchen থেকে বলছি। আজকে আপনাদের জন্য শীতের একটা তরকারি নিয়ে আসলাম, সেটা আবার কুমড়ো বড়ির সাথে। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না কুমড়ো বড়িটা। এটা আসলে উত্তরবঙ্গের দিকে বেশি হয়, যেমন আমার ভাবির বাড়ি খুলনা, সেখান থেকে আমি পেয়েছি আর কি। খুলনা, কুষ্টিয়া, যশোর, এগুলা ওই অঞ্চলগুলোতে মানুষ এই কুমড়ো বড়ি, ডালের বড়ি এগুলো বেশি খায়, বেশ মজাই লাগে। ঢাকাতেও কিনতে পাওয়া যায়, কিন্তু এটা অনেক দাম। তো আমি এগুলো একটু ভেজে নিব, তেলে ভেজে নিলে এটা খেতে বেশি মজা লাগে। ভেজে রেখে দিব, তারপর তরকারি হওয়ার পরে এগুলো দিয়ে দিব, এর আগে দিব না। একটু ভেজে নিচ্ছি, একটু লাল মানে কালারটা একটু ব্রাউন ব্রাউন হবে, তখন উঠিয়ে ফেলবো। আর অনেক মজা হয়, অনেক মজা লাগে। ভিতরে পুরো ইয়েটা যায়, ঝোলটা যায়, খেতে খুব ভালো লাগে, মজা লাগে খেতে। এখন আমি একটু গাঢ় করে ভেজে নিব। আর আমি আজকে রান্না করব হলো দেশি চিংড়ি দিয়ে, মানে এটা হলো গ্রাম থেকে, আমার শ্বশুরবাড়ির চাঁদপুর থেকে এনেছিল মাছগুলো, ওইটা দিয়ে আমি আজকে শীতের সবজি রান্না করব। শীত বলতেই তো সবজি, তারপরে শাক, নতুন নতুন শাক। তো এখন আমি নিয়ে নিলাম এই যে চার রকমের তরকারি নিয়ে নিয়েছি। শিম আছে সাথে, শিমের মধ্যে বিচি হয়নি, এটা একদম কচি। আর টমেটো তো আছেই, এখন আবার কাঁচা পাকাটা পাওয়া যায়, টকটা পাওয়া যায়। আর বেগুন নিয়ে নিলাম, বেগুনটা দিলে খাবারটা, রান্নাটা মজা হয়, একটু ঘন ঘন হয় আর খেতে বেশ মজা লাগে। আর আলু তো থাকবেই সাথে। আর ফুলকপি যদি কেউ দিতে চান অবশ্যই দিতে পারেন। তো আমি আর ফুলকপি পাইনি, তাই ফুলকপিটা দেওয়া হয়নি। তো যা যা পেয়েছি তা দিয়ে আমি আজকে শীতের তরকারিটা রান্না করব। আমি আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, একটু সব কিছু দিয়ে ভেজে নিব চিংড়ি মাছগুলো। আমার মতো করে একবার আপনারা রান্না করে খাবেন, খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। এই কুমড়ো বড়ি দিয়ে যদি খেতে চান কেউ, তাহলে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। বাজারে পাওয়া যায় কুমড়ো বড়ি, ঢাকা শহরে যারা থাকেন আর কি, তাদের জন্য বলছি। অন্য কোথাও তেমন পাওয়া যায় না, আর উত্তরবঙ্গের দিকে বেশ এটা প্রচলন আছে, সবাই কুমড়ো বড়িটা খুব বেশি খায়। আর এটা ডাল দিয়েই তৈরি করা হয়, আসলে ডালের বড়া বা কুমড়োর বড়া বলে মানুষ।
এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চিংড়ি মাছ দিয়ে দিলাম যতটুক দিয়ে দেওয়ার প্রয়োজন ছিল ততটুক। আমি কোনো মেজারমেন্ট বলছি না, যার যার ইচ্ছে সে সেভাবে দিয়ে নেবেন। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে মানে নেড়ে নিব। আর হলুদ এই জন্য দিয়েছি, মাছগুলো একটু কালার হবে, একটু ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। সাথে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, মানে সবগুলি ভাজা হয়ে যাবে একসাথে। আর আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম দেই এই জন্য যে আমার বাচ্চারা পেঁয়াজটা খুব কম খেতে পছন্দ করে, তাই। আপনারা ইচ্ছে করলে একটু বেশি দিয়ে নেবেন। আমি অনেক কিছুতে একটু বেশি দেই, তো অনেক সময় তরকারি টরকারি যখন রান্না করি যে না ওরা খাবে যেটা, সেটাতে একটু কম দিই আর কি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আমি আবার ধনিয়াটা খাই, পাতাও খাই, আবার গুঁড়াটাও খাই। অনেকে আবার ধনিয়ার গুঁড়াটা খায় না, কিন্তু যারা খায় না তারা বুঝবে না যে ধনিয়ার গুঁড়োটা দিলে খাবারের মজাটা বাড়ে। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে কি হয়, তরকারির কালারটা এত সুন্দর হয়, মানে খুবই সুন্দর হয়। শীতের সবজিতে একটু যদি মরিচের গুঁড়াটা দেওয়া হয়, দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। সারা বছরই আমরা শীতের তরি তরকারি পাই, কিন্তু শীতের সময় যে তরকারিগুলো, সেটার আলাদা টেস্ট, আর সারা বছরেরটা আলাদা টেস্ট। এখন হয়ে আসছে প্রায়। এখন আমি এটার মধ্যে একটু আদা, রসুন, পেঁয়াজ একসাথে আমি পেস্ট করে নিই, একটু মানে পাতলা করে, এই পাতলা করে পেস্ট করে নিলাম। আর এটা দিয়ে দিলাম। এটা আমার খুবই ভালো লাগে, মানে ঘনটা আমি দেই না, আমি সব কিছুতেই পেস্টটা ব্যবহার করি। আদা, রসুন, পেঁয়াজ একসাথে দেই, মানে আমি পরিমাণ মতো করি, কিন্তু আদাটা কম দেই, পেঁয়াজ রসুনটা বেশি দেই, আর পেঁয়াজটা অল্প স্বল্প দেই। পেঁয়াজটা দিই হলো ঘন হওয়ার জন্য, এই জন্য কাটাও দিই আবার বাটাও দেই, দুইটাই দিই। তা এখন একটু এটা হয়ে আসতেছে, হয়ে আসলে আমি সবগুলো তরকারি মানে দিয়ে দিব, শুধু আমি টমেটোটা রেখে দিব, টমেটোটা আমি পরে দিব। টমেটোটা তো বেশিক্ষণ লাগবে না, এই জন্য একটু পরে দিব, সামান্য একটু পরেই দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিব না।
এই তরকারিটা এত মজা হয়, এত মজা লাগে, খুবই ভালো লাগে। বলে না যে এক তরকারি দিয়ে খাওয়া যায়, ওই ধরনের তরকারি আর কি এটা। আর মানে শিম খুবই মজা লাগে এখন, এটা দিয়ে ভর্তাও যেমন মজা, তেমনি তরকারি তেমনই মজা লাগে। আর কিছুদিন পরে বিচি হয়ে যাবে, ওইটাও আলাদা মজা, আর এটা আলাদা মজা। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে নিব, বেশিক্ষণ লাগবে না। আর বেশিক্ষণ লাগে না এই তরকারিটা হতে, অল্প সময়ের মধ্যে এই তরকারিটা হয়ে যায়, এত বেশি সময় লাগে না। তো আপনাদের দেখাচ্ছি কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা হয়। আর আমি তো বলি সবসময় আমি দেশি খাবার নিয়ে একটু রান্নাবাড়া করি বেশি, অন্যগুলো করি, কিন্তু দেশি তরি তরকারি, দেশি খাবার দাবার একটু বেশি দেখানোর চেষ্টা করি, কারণ এগুলো খেয়ে শিখতে হবে সবার। বাচ্চারা তো এগুলো খেতে চায় না, কিন্তু আমি চেষ্টা করি যে আমাদের বা আমার বাচ্চাদের এই ধরনের খাবার খাওয়াতে। তো আমি টমেটোগুলো কিন্তু দিয়ে দিলাম অফ ক্যামেরায়, কারণ আমি নিজে করছি, যখন আমার হেল্পিং হ্যান্ড থাকে তখন আবার আমার অসুবিধা হয় না। আমার ছেলে পরীক্ষা দিতে গেছে, তাই আমি নিজে নিজে করতেছি। আপনারা একটু বুঝে নিয়েন, তাহলেই চলবে। আর এই তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে, কারণ টমেটো হতে বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দিব হলো খুবই মজার, যেটা মানে এখানকার ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে কুমড়োর বড়ি। যারা খান নাই তারা বুঝবেন না, যারা খেয়েছেন তারা শুধু এটার মানে মূল্যটা দিতে বুঝবেন যে এটা খেতে অনেক মজা হয়, মজা। আমার খুবই ভালো লাগে। আমি ঢাকায় খুঁজে বের করে তারপর কিনে নিয়েছি, মানে ঢাকাতে খুবই কম পাওয়া যায়, কারণ সবাই তো এটা খায় না তেমন, ঢাকাতে প্রচলন কম। পরে এটা আমি পেয়েছিলাম একটা বাজারে, তো আমি কিনে খেয়েছি। এরপরে এগুলো আমার খুলনা থেকে আমার ভাবির বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল। পরে আমি এটা দিয়ে রান্না করলাম, এবং আমি এটা দিয়ে রান্না করে অনেকবারই খেয়েছি, কিন্তু আজকে দেখাচ্ছি আর কি আপনাদের, যে আপনারা কুমড়োর বড়িটা খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে খেতে, অনেক মজা লাগবে। আমি অনেক সময় কই মাছের ঝোলও করি এই কুমড়োর বড়ি দিয়ে, ভালো লাগে। টমেটো দিই সাথে, টমেটো দিয়ে সুন্দর করে করি, খুবই মজা হয়, খুবই মজা লাগে। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে।
তো রুনা ব্লগস অ্যান্ড কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইকস করবেন আর শেয়ার করে দিবেন সবার মাঝে। আর যারা পারেন না তারা ডাউনলোড করে রাখবেন, তাহলে একটু দেখে দেখে করতে পারবেন। দেশি খাবারের মজা আলাদা। আর এই যে ধনে পাতাটা দিলাম, আহ, এখন তো ধনে পাতা অনেক মজা, অনেক। সারা বছরই কিন্তু আমরা সব কিছুই পাই এখন। এখন আর আগের মতো না যে এটা পাই না ওইটা না, এখন সবই পাওয়া যায়। কিন্তু এই যে ধনে পাতাটা এখন, এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে খাবারের মধ্যে। আর আমি কি একটু কিন্তু ধনে পাতা আর কাঁচামরিচের যে ব্যাপারটা, এটা বেশি তরকারির মধ্যে আমি রাখি। তরকারি হোক, মাংস হোক, পোলাও হোক, যে কোনো কিছুতে আমি মরিচটা রাখবো, কারণ কাঁচামরিচটা আমার খুবই, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর, অনেক অনেক খাবারটাকে দারুণ করে দেয়, মজা করে দেয়। যে বাচ্চাদের সব রকম খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। অনেক বাচ্চারা ঝাল একদম খেতে পারে না, কিন্তু আমি এমনভাবে রান্না করি যে আমার বাচ্চারা তারা ঝালটা খেতেই পছন্দ করে, ঝালটাই তাদের প্রিয়, মানে অনেক পছন্দ করে ওরা। আর আমি তো সবাইকে খাওয়াতে পারি না, কারণ ভিডিও করি, যারা আসে তারা খেতে পারবে, আর যারা দেখতেছে তারা দেখবে, দেখে এসে যদি মনে চায় খেয়ে যাবে, কোনো না নাই, সবার জন্য welcome. কারণ আমরা যারা ব্লগ ভিডিও করি তারা তো এটা আমাদের একটা চাকরি বলা চলে, ঘরে বসে একটা চাকরি। অনেকে অনেক কিছুই মনে করে, কিন্তু কেউ নেগেটিভ কিছু মনে করবেন না, এটা পজিটিভলি নেবেন। এটা একটা আর্ট, রান্না কিন্তু একটা আর্ট। তো আমি আমার বাচ্চাকে খাওয়াবো, ও খুবই পছন্দ করে খাবে। আর খুবই মজা, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এই বড়িগুলো কিন্তু আমি খাচ্ছি, খুবই মজা হয়েছে। ভিতরে সব রসগুলো ঢুকেছে, মানে ঝোলের ইয়েগুলো ঢুকেছে, আর টেস্টটা অনেক বেড়ে যায়। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন, আপনারাও বারবার রান্না করে খাওয়ার চিন্তা করবেন যে অনেক মজা হয়। তা এখন আমি আমার বাচ্চাটাকে খাওয়াই দিব। ও আবার এই ধরনের খাবার পছন্দ করে। ও না শুধু, আমার বাচ্চাদের আমি সব ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করি, আর আমারও খুবই পছন্দ। একটু ঝোল ঝোল থাকবে, বাচ্চারা মজা করে খাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আর আপনারা সবাই এই রান্নাটা করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো খেতে। আমি অপেক্ষা করব। অবশ্যই ডালের বড়ি দিয়ে রান্না করার চিন্তা করবেন, চেষ্টা করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।